নির্বাচিত আহ্বায়ক কমিটি ঘোষণা উপলক্ষে এই আনন্দ ঘন মিছিলের পূর্ব মুহূর্তে আমার যুবদলের টকবগের ভাইরা, বিএনপির নেতৃবৃন্দ, উপস্থিত অন্যান্য অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে যুবদল হল তারুণ্যের প্রতীক। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব সময় তারুণ্যকে প্রাধান্য দিয়ে থাকেন। একটি সময় নানান ষড়যন্ত্রের বেড়াজালে লালমনিরহাট যুবদলের কমিটিকে ভেঙে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে আমি কেন্দ্রে প্রমাণ করতে সক্ষম হয়েছিলাম যে এই কমিটি যোগ্য ছিল, এই কমিটি কোনো অন্যায়ের সঙ্গে জড়িত ছিল না। এবং আমাদের প্রিয় চেয়ারম্যান আমার এই কথায় আস্থা রেখে গতকালকেই নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় যুবদলকে যে অতি সত্বর লালমনিরহাট জেলা যুবদলের কমিটি ঘোষণা করা হোক। তার নির্দেশ পাওয়ার পরপরেই কেন্দ্রীয় কমিটির মোনায়েম মুন্না সভাপতি, আমাদের নয়ন সাধারণ সম্পাদক স্বাক্ষরিত লালমনিরহাট জেলা যুবদলের আহ্বায়ক কমিটি ঘোষণা হয়েছে। এটি আমাদের আনন্দের, এটি আমাদের অর্জনের।
আমরা মনে করি কমিটিবিহীন একটি সংগঠন চলতে পারে না। আমরা একটি সামনে কর্মসূচি আমাদের রয়েছে, সবাই ইতিমধ্যে জানেন যে আগামী 24 তারিখ বগুড়ায় তারুণ্যের সমাবেশ অনুষ্ঠিত হবে। তারুণ্যের সমাবেশ আমরা 23 সালের 25শে মে একবার করেছিলাম বগুড়ায়, একই মাসে একদিন কম বেশি। তখন ছিল একটি ফ্যাসিবাদী সরকার, আমাদের চলার রাস্তা বন্ধ ছিল, যেতে পারিনি। নানান প্রতিবন্ধকতা, বাধা বিপত্তিকে উপেক্ষা করে, নানান হামলা মামলা মোকাবেলা করে আমরা সেদিন বগুড়ার তারুণ্যের সমাবেশকে লালমনিরহাট জেলা যুবদল সাফল্যমণ্ডিত করেছিল। আজকে পরিবেশ মুক্ত, মুক্ত বাংলাদেশ, স্বাধীনভাবে আমরা চলাফেরা করতে পারি, কথা বলতে পারি। সে কারণে আমি আশা করব লালমনিরহাট যুবদলের পক্ষ থেকে আগামী 24 তারিখের এই সমাবেশে বাংলাদেশের দুটি ডিভিশন এখানে যোগ দিবে, রাজশাহী এবং রংপুর, 16টি জেলা সবচেয়ে সর্বাধিক যুবদলের নেতৃবৃন্দ লালমনিরহাট জেলা থেকে যোগদান করতে হবে। কারণ লালমনিরহাট জেলার দিকে তাকিয়ে রয়েছে রংপুর, বগুড়ার সেই সমাবেশ। সে কারণে এই সমাবেশের গুরুত্ব অন্য। আমাদের প্রিয় চেয়ারম্যান তারেক রহমান জানতে চায় যে তরুণরা রাষ্ট্র কাঠামো মেরামত করার জন্য তারা কি ভাবতেছে, তাদের ভাবনা কি, কিভাবে আগামী দিনে বৈষম্যহীন, গণতান্ত্রিক, মানবিক একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা করব। সেই কারণেই তরুণের মেধাকে, তরুণের মননকে, তরুণের প্রস্তাবনাকে উনি সবচেয়ে বেশি গুরুত্ব দেন। সে কারণে আমি মনে করি এই সমাবেশে সর্বাধিক লোক লালমনিরহাট জেলা যুবদলের পক্ষ থেকে অংশগ্রহণ করতে হবে। ইতিমধ্যে আমার আনিস এবং হাসানের সঙ্গে বারবার কথা হয়েছে, তারা নিশ্চয়ই যোগাযোগ করছে প্রত্যেকটা উপজেলা ইউনিটের সঙ্গে। সবাই এখন থেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা সমাবেশে যাব ঠিকই, কিন্তু সমাবেশ থেকে একটি নজির স্থাপন করতে হবে লালমনিরহাট জেলা যুবদলকে। সেটি হলো কি? সবার শৃঙ্খলাবোধ। যখন সভাস্থলে যাবেন এবং সবার শেষ বক্তা বক্তব্য শেষ না হওয়া পর্যন্ত, আমি যেহেতু মঞ্চে থাকবো, আমি তাকিয়ে দেখব যে আমার জেলার কোন লোক মঞ্চের মাঠ থেকে বাড়িমুখী হয়েছে কিনা। যারা বাড়িমুখী হবেন তাদের আজকেই নিয়াত করেন, যাওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ 16টি বছর মামলা হামলা অন্যায় জুলুমের বিরুদ্ধে আমরা রাজপথে লড়াই করেছি, আর 3 ঘন্টা কি মাঠে বসে থাকতে পারবো না? থাকবো। যারা যে বেড়াতে যাবে, এখানে ওখানে যেতে চায়, তাদেরকে অনুগ্রহ করে সঙ্গে নিয়ে যাবেন না।
এবং যারা আপনার পাশ থেকেই মাঠে দাঁড়িয়ে যেতে চাবে তাদেরকে অনুরোধ করে বসিয়ে দিবেন, যাতে কোনো অবস্থাতে মাঠের শৃঙ্খলা বিঘ্ন না ঘটে। লালমনিরহাটের আলাদা সিম্বল থাকবে, মঞ্চ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ দেখবে, ওখানে শুধু যুবদল থাকবে না, ছাত্রদল থাকবে, স্বেচ্ছাসেবক দল থাকবে। তারা দেখবে যে একমাত্র বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুশৃঙ্খল জেলা হলো লালমনিরহাট। তার প্রমাণ হয়েছে কোনো ভাঙ্গা কমিটি পুনর্গঠন হয় না বাংলাদেশে, একমাত্র হয়েছে লালমনিরহাটে। এই দিক থেকে আমাদেরকে কি অর্জন, আমি এত খোলামেলা বক্তৃতা বলতে পারছি না। তাহলে ধরে নিতে হবে যে আমাদের উপর কত আস্থা বিশ্বাস রয়েছে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব। সেই বিশ্বাসের যেন কোনো বিঘ্ন না ঘটে, কোনো ব্যতিক্রম না ঘটে, এই কথাগুলো বলার জন্য আমি এখানে উপস্থিত হয়েছি আজকে। প্রস্তুতি নিতে হবে প্রত্যেকটা ইউনিয়ন থেকে, প্রত্যেকটা জায়গা থেকে বিপুল পরিমাণ এই অংশগ্রহণ আমাদের করতে হবে। নতুন উদ্যমে, নতুন সাহসের সঙ্গে আমরা 24 তারিখে বগুড়ার সেন্ট্রাল স্কুল মাঠ লালমনিরহাট জেলা দিয়ে ভরাই দিতে চাই আমি। কথা আমার শেষ। আমরা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, নানান ষড়যন্ত্র করা হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। আমরা যখনই নির্বাচনের কথা বলি, কিছু কিছু লোক বলে বিএনপি শুধু নির্বাচন চায়, নির্বাচন চায়। আর এটি তো 16 বছর ধরে আমরা চেয়েছি। কোন নির্বাচন আমরা চেয়েছি? আমরা চেয়েছি একটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক, নিরপেক্ষ নির্বাচন। সেই দাবি আদায়ের লক্ষ্যে এই রাজপথে আমাদের অনেক সাথী শাহাদাত বরণ করেছে। সুতরাং একটি নির্বাচিত সরকার ছাড়া রাষ্ট্র যে সঠিকভাবে পরিচালনা হয় না, তার প্রমাণ 8 মাসে দেখতে পাচ্ছি। দেশের আইন শৃঙ্খলা দিন দিন অবনতি ঘটছে, অর্থনৈতিক অবস্থা ভালো না, সে কারণে জনগণের ম্যান্ডেট ছাড়া কোন রাষ্ট্র পরিচালনা করতে পারে না। আমরা সংস্কার চাই, আমরা সংস্কারের বিপক্ষে নই। আমরাই প্রথম, আমাদের চেয়ারম্যান 2023 সালে প্রথম বাংলাদেশে 31 দফা সংস্কারের প্রস্তাব দাখিল করেছে জাতির সামনে। যারা এখন নতুন নতুন সংস্কারের কথা বলেন, তারা তখন কোথায় ছিলেন? তাদের মুখে তো সংস্কার তো দূরের কথা, রাজপথের টিকিট দেখাও আমরা পাই নাই। এখন অনেক বড় বড় সবক আমাদেরকে দেন। আমরা বলি এই সমস্ত সবকের মাধ্যমে জাতিকে বিভক্ত করার চেষ্টা করবেন না। জাতি যদি বিভক্ত হয়ে যায়, ওই পতিত শাসক, পতিত সরকার, পতিত ফেসিবাদী আওয়ামী লীগ মাথা চাড়া দেওয়ার সুযোগ পাবে। সুতরাং আমরা ঐক্যবদ্ধ থাকবো। জাতি গঠনে দল মত, আমাদের মত তো ভিন্ন থাকতেই পারে, কিন্তু বাংলাদেশের সাথে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। আমি আশা করি অল্প সময়ের ভিতরে রোডম্যাপ দিয়ে জনগণের ভিতরে যে আশঙ্কা, জনগণের ভিতরে নানান প্রশ্ন, সেই প্রশ্নের সমাধান দিবেন এবং একটি নির্বাচিত সরকার আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করুক, সেটি জনগণের আকাঙ্ক্ষা। এই কথা বলে সকলকে আবারও যুবদলকে আমি রক্তিম অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে।